সকাল 7টা বাজে, 7:30টার কাছাকাছি হয়ে গেছে। এখনও সব ঘুমাচ্ছে, পম্বতুও ঘুমাচ্ছে, এখন উঠাবে। বদ্দি ব্যায়াম করলো। আর এই যে আমাদের পটল কুমারের দেখো চোখ এখনো ঘুমে ঢুলু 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 হয়ে আছে। আর এই যে বৃষ্টির আজকে পরীক্ষা শেষ, আজকে শেষ তো? হ্যাঁ, আজকে কি পরীক্ষা? ভৌতবিজ্ঞান পরীক্ষা। আর এই যে দেখো পুতুনানি, পুতুনানি এখন বেডে ঘুমাতে পারে না বেডের মধ্যে, তাই পুতুনানির বেড ওই যে খাটের নিচে, আর এইখানে দেখো ওকে বেডশিট পেতে দেওয়া হয়েছে। কি ভূতু, গুড মর্নিং বলো সবাইকে, বলবে না? ওলে বাবা,
এখানে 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 আয়,
আচ্ছা আচ্ছা, ও চলে গেছে। না আমি হিসি করবই, থাক আমি যেতে পারবো না।
এখানে আয়। তাহলে দাঁড়িয়ে থাকো ওখানে।
তোমার হিসি পেয়ে গেছে? হ্যাঁ, জোর এসে জোরসে, হ্যাঁ করতেই হবে। আর দিদি বলছে ডাকছে, ওদিকে পটল কুমার চেঁচাচ্ছে, যাও তুমি আগে হিসি করে নাও। হ্যাঁ করে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবার ঘুম ভেঙে গেছে। কি হয়েছে পটল? এই দেখো ইঁদুর পড়েছে মশারির মধ্যে, আমাদের বড় একটা সাদা ইঁদুর। ও আমাকে এখন বকা দিচ্ছে, দেখো নাক ঝেড়ে ঝেড়ে। তারা ভুতু হিসি করে আসুক তারপরে তুমি যাবে, নাহলে দুটোতে না একদম হিসি করে মাখামাখি করবে চারিদিকে, একটা একটা করে ঢুকাতে হবে। বসো চুপ করে, আসো ভুতু। হ্যাঁ পা মোছো ভালো করে, হ্যাঁ সুন্দর করে। এই দেখো ভুতু কিভাবে পা মোছে দেখো, হ্যাঁ সুন্দর করে। ওখানে বসো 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 বসো, হ্যাঁ সুন্দর করে মুছে নাও, জল সব শুকিয়ে যাবে। তারপরে আমাদের পমবাবু আসবে না, পম্পদ, তুমি একা করলে হবে? যাও ঘরে যাও। এই দেখো পা মোছা একদম ছিটকে ফেলে দৌড় মেরেছে। কি হয়েছে দেখো ভূতু এখন ব্যায়াম করবে। কি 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 ওই বেডে উঠেছে, বেডের মধ্যে রুমাল খুঁজছে দেখো, টকবক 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 করছে। আর এই যে আমাদের পটল কুমারের এই কোনাটা, এইখানে একটা প্রেক মেরে দিয়েছি ওর মশারিটা। এই দাঁড়া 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 দাঁড়া, চল চল চল। এই দেখো দরজা খোলা পেয়েছে, দেখো সোজা বাইরে, বাথরুমে ঢুকলো না। ওর বাইরে হিসি করতে বেশি ভালো লাগে বাথরুমের চাইতে। এখন মন খুলে হিসি করবে আর শুকবে চারিদিকে, তাই আর কি বাইরে বের হয় ও। উনুনটায় কালকে জ্বালিয়েছিলাম।
কি ভূতু, হাঁপিয়ে গেছো? হ্যাঁ, তুমি হাঁপিয়ে গেছো? ওলে বাবালে, ও ঘুরবে ঘুরবে আর খেলা করবে। এইবার দেবো পিঠের মধ্যে তোকে। তুই কি করছিস ওখানে হিসি করতে এসে? হ্যাঁ, কি করছিস? ভালো করে হিস কর। হ্যাঁ, কি কি রুমাল খুঁজছো? কি রুমাল লাগবে? রুমাল? ওলে বাবালে, ওর এখন রুমাল নিয়ে একটু দৌড়োদৌড়ি করবে, খেলা করবে, তাই রুমালটা এখানে বারবার দেখাচ্ছে এখানে। কি খোঁজ খোঁজ, রুমাল খুঁজে বেড়াচ্ছে। সকাল হলেই রুমাল খোঁজে ও। দাঁড়া, আমি ওকে ওকে ধুয়ে নিয়ে আসি আগে। ওই দেখো, এখনো হয়নি ওর। হয়েছে তোর? আয়, ভালো করে, ভালো করে, ভালো করে। জল রয়েছে না কত? ওই যে এখন ভূতু এখানে লাফালাফি করছে, রুমাল নিয়ে নিয়েছে কিনা। ও রেডি হয়ে থাকে দেখো। কি হয়েছে ভূতু? এই মারামারি করে না তো একদম। হ্যাঁ, ভূতু সবসময় মারামারি করে। ভূতু রুমাল দেবো আজকে, দাঁড়া। ভূতু তোর রুমাল কই? হ্যাঁ, রুমাল কোথায় গেল ভূতুর রুমাল? এই যে ভূতুর রুমাল। মনের মতো করছে। অনেক দিন রুমাল পাইনি আমরা। হ্যাঁ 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 হ্যাঁ, দাও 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 দাও। ভূতু সোজা বেডে, নিয়ে সোজা বেডে নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে। পাসনি তুই? অনেকদিন বাদে রুমালটা পেয়েছে ভূতু, আজকে ছিঁড়েই ফেলবে। এ ভূতু দে। হ্যাঁ, দিবি না? দিবি না? এ ভূতু দে, এ ভূতু দে। কি সব বলছে দেখ না। এ ভূতু দে, দে ভূতু দে। দিবি না? দিবি না? দে ভূতু। দেখো আবার আমার সামনে এনে রেখেছে। দে ভূতু দে। কম কান্না করছে। দে ভূতু দে। কম দেবে না, কম দেবে না বলছে ভূতু। ভূতু দেবে না বলছে। তোমার লাগবেই, দেবে না। ভূতু বলছে আমি দেব না। তাহলে তোমাকে আর একটা দিতে হবে। ওই দেখো বেরিয়ে এসছে, আর একটাও দিতে দিতে দেবে না।
এটা তোমার লাগবে? আবার নিয়ে নিল, আবার নিয়ে নিল, হ্যাঁ আবার নিয়ে নিল। এবার তো তুই সব কটা নিয়ে নিলি? হ্যাঁ সব কটা নিয়ে নিয়েছিস তুই, একটাও দিচ্ছিস না তোর পমকে। তোর ভালো লাগছে না, আমি খেলবো না। এরকম এটাকে কি করেছে? এটা কি কি এটা কি ছিঁড়ে ফেলেছিস তুই? রুমাল দুটো কই, কি করলি? ওই দেখো ওই সাইডে লুকিয়ে রেখেছে। কই রুমাল কই, কই রুমাল কই? ওই যে, ওই যে পেয়েছি একটা। দেখো আবার হাত থেকে নিয়ে নিল। কি করছে? আর আমার শুধু করেই যাচ্ছে। পেয়েছি পেয়েছি পেয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই আমার হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ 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 দেবো দেবো, দাঁড়াও। আমাদের পটলা দাঁড়াবে, পটলা দাঁড়াবে, দেখেছো? দেখো দাঁড়াচ্ছে, দেখো পটলা, এই যে জাম খাচ্ছে দেখ, এই যে। আর দেবই না আমি এবার, আর ভুতু পাবে না, হাঁপিয়ে গেছে। ব্যাস ব্যায়াম হয়ে গেল আজকে। হ্যাঁ এখন আর করতে হবে না, খেলতে হবে না এখন। তুমি তোমার রুমাল নিয়ে বসো ভুতু, এটা পমেরই রুমাল। এই দেখো এখন আর পমের ভাল লাগছে না, ওই ভুতু নিলেই যত জ্বালা। কি পটি পেয়ে গেছে? পটি, যাও পটি করে আসো, সোজা গিয়ে পটি করে আসবে একদম। ব্যায়াম করতে করতে দেখো কত সুন্দর পটি পেয়ে গেছে পমের। হ্যাঁ তুমি বসো এবার, রেস্ট নাও, পটলা পটি করে আসুক। এখন আমাদের পেঁপে কেটে দিতেই হবে দুজনকে, না হলে মাথা গরম হয়ে যাচ্ছে সকালবেলাতেই। অন্যদিন 10টার সময় টিফিন খায়, আর আজকে দেখো 9:15, এই মাত্র বৃষ্টি গেল, এখন ওদের এক্ষুনি কেটে দিতে হবে টিফিন। পাকা পেঁপে খাবো আমরা এখন, পাকা পেঁপে। হ্যাঁ কে খাবে? হ্যাঁ পটলা কে খাবে পেঁপে? আগে ছাগলটা দিয়ে নি।
কি হচ্ছে ভূতু? হ্যাঁ, দিদি ভাত মাখছে, তুমি ভাত খাবে? হ্যাঁ, ভাত খাবে তুমি? ওই যে দেখো বদ্দি ভাত মাখছে, তুমি ভাত খাবে? হ্যাঁ, ওরে বাবা রে, সবাই ভাত খাওয়ার জন্য রেডি। ওই যে সবজি সিদ্ধ গরম অনেক, এই নামালাম প্রেসার কুকার দিয়ে। আর বদ্দি উনুনে আজকে ফার্স্ট রান্না করলো সোয়াবিন, সোয়াবিন রান্না করলো আর কি নতুন উনুনে। পম্বুতু বসে বসে দেখছিল রান্নাটা, কিন্তু ওরা তো আর ওইগুলো খাবে না, তাই ওদের জন্য এই যে সবজি সিদ্ধ করলাম আলাদা করে। কি ভূতু আছো? কেন আছো? এখানে আছো? ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে। নে দি ভাত খাবে এখন আমাদের পটলা পদ আর ভূতু সুন্দরী ভাত টাবে। হ্যাঁ, ডেলি করছে দিদি, ডেলি করছে। ওই যে তাতলি মা রে, ভাত মাখা রেডি। আর এদিকে দেখো ঝড়ের মতন হাওয়া হচ্ছে বাইরে, আর এর মধ্যে ও রান্না করেছে। কীরকম হাওয়া হচ্ছে, হাওয়ায় সব উড়িয়ে নিয়ে যাবে একদম। পুকুরের জল টানাচ্ছে।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।